নমস্কার বন্ধুরা, ভারতীয় সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যারা শুধু অভিনেত্রী নন, একটি যুগ, একটি সাহসী ভাবনা এবং পরিবর্তনের প্রতীক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঠিক তেমনই একজন অভিনেত্রীর কথা, Urmila Matondkar। 90-এর দশকে বলিউডে যখন নায়িকাদের নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রাখা হতো, তখন উর্মিলা সেই গণ্ডি ভেঙে নতুন পথ তৈরি করেছিলেন। শৈশব ও প্রথম জীবন। Urmila Matondkar জন্মগ্রহণ করেন 4ই ফেব্রুয়ারি 1974 মুম্বাইয়ে। ছোটবেলা থেকেই অভিনয়ের সঙ্গে তার পরিচয়। মাত্র শিশু বয়সেই তিনি সিনেমায় কাজ শুরু করেন। 1980 সালে মুক্তিপ্রাপ্ত মাসুম ছবিতে শিশু শিল্পী হিসেবে তার অভিনয় আজও দর্শকের মনে দাগ কেটে গেছে। এই ছোট বয়সেই তার চোখের ভাষা, আবেগ প্রকাশের ক্ষমতা বুঝিয়ে দিয়েছিল এই মেয়েটি আলাদা। বলিউডে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ। 1990-এর দশকের শুরুতে উর্মিলা নায়িকা হিসেবে বলিউডে প্রবেশ করেন। 1991 সালে নরসিমা এবং এরপর রঙ্গিলা 1995। এই ছবিটাই তার জীবনের টার্নিং পয়েন্ট। রঙ্গিলা ও বিপ্লব। রঙ্গিলা শুধু একটি রোমান্টিক ছবি ছিল না, এটি বলিউডের নায়িকা ইমেজ বদলে দিয়েছিল। উর্মিলার চরিত্র ছিল স্বাধীন, আত্মবিশ্বাসী, নিজের ইচ্ছে মতো জীবনযাপন করা একজন নারী। এই চরিত্রের মাধ্যমে তিনি প্রমাণ করেন নায়িকা মানে শুধু গ্ল্যামার নয়, বরং শক্তিশালী ব্যক্তিত্ব। সাহসী চরিত্র নির্বাচন। উর্মিলা সবসময়ই নিরাপদ পথ এড়িয়ে গেছেন। তার উল্লেখযোগ্য কিছু সাহসী ছবি: সত্য 1998, এক গ্যাংস্টারের প্রেমিকা, কাউন 1999, একা নারী, ভয় ও মানসিক দ্বন্দ্ব, প্যার তুনে কিয়া কিয়া 2001, অবসেসিভ প্রেম, এক হাসিনা থি 2004, প্রতিশোধ পরায়ণ নারী। এক হাসিনা থি ছবিতে তার অভিনয় বলিউডের অন্যতম সেরা নারী পারফরমেন্স হিসেবে গণ্য। অভিনয়শৈলী ও আলাদা পরিচয়। Urmila Matondkar কখনোই কেবল সুন্দরী নায়িকা হতে চাননি। তার অভিনয়ের বৈশিষ্ট্য চোখের এক্সপ্রেশন, শরীরী ভাষা, মনস্তাত্ত্বিক চরিত্রের গভীরতা। তিনি প্রমাণ করেছেন একজন নারী অভিনেত্রীও থ্রিলার, সাইকোলজিক্যাল ও ডার্ক চরিত্রের নেতৃত্ব দিতে পারেন। পুরস্কার ও স্বীকৃতি। উর্মিলা পেয়েছেন ফিল্মফেয়ার ক্রিটিক্স অ্যাওয়ার্ড, অসংখ্য প্রশংসা ও সমালোচকদের স্বীকৃতি। তবে তার সবচেয়ে বড় অর্জন, তিনি নিজেকে কখনো টাইপকাস্ট হতে দেননি। ব্যক্তিগত জীবন। 2016 সালে উর্মিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেহসিন আক্তার মীরের সঙ্গে। তিনি ব্যক্তিগত জীবন সবসময়ই মিডিয়ার চেয়ে দূরে রাখতে পছন্দ করেছেন। রাজনীতিতে পদার্পণ। 2019 সালে Urmila Matondkar সক্রিয় রাজনীতিতে যোগ দেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিয়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এটি প্রমাণ করেন তিনি শুধু পর্দার নারী নন, বাস্তব জীবনেও নিজের মত প্রকাশে সাহসী। উত্তরাধিকার Urmila Matondkar আজও অনুপ্রেরণা নতুন প্রজন্মের অভিনেত্রীদের জন্য। সাহসী চরিত্র বেছে নেওয়ার ক্ষেত্রে, নিজের শর্তে কাজ করার ক্ষেত্রে তিনি দেখিয়ে দিয়েছেন, জনপ্রিয়তা নয়, নিজস্বতাই একজন শিল্পীর আসল পরিচয়। Urmila Matondkar মানেই অভিনয়ের গভীরতা, সাহসী সিদ্ধান্ত, নারীর স্বাধীন কণ্ঠস্বর। আপনারা যদি এমন আরও ভিডিও পেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।